তোমাকে একটু বলতেছি, তুমি চাও না।
আমি তোমাকে চাই, আমি তোমাকে ছাড়তে পারবো না।
আমাকে চায় লাভ নাই, আমাকে চায় লাভ নাই, আমি তোমাকে বারবারই বলতেছি। এবং এটা কোনো রাগ বা কোনো কিছু থেকে না,
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। আর কিভাবে বলবো আমাকে একটু বলো।
কিছু ভাবে বলার দরকার নাই। তোমার সাথে আমার ফিউচার নাই, এটা আমি ভালো করে বুঝে গেছি। এটা নিয়ে কোনো আমি আর্গুমেন্টে যাইতে চাই না, কারণ এটা জোর করে হয় না। হ্যাঁ, এখনো মানুষজন জানে না, জানাজানি হয় নাই। তোমারও ক্যারিয়ার আছে সুন্দর, আর যদি তুমি জানাতে চাও জানাতে পারো, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ আমি যদি অন্যায় করে থাকি, কোনো রাগের কথা না, আমার কোনো রাগের কথা না।
ইলিয়াস, এগুলো তোমার আগের কথা, তুমি এইভাবে বললো না,
আমি একদম ঠান্ডা মাথায়, আমি খুবই ঠান্ডা মাথায় তোমাকে বলতেছি, খুবই ঠান্ডা মাথায়, এবং
এইভাবে বললো না প্লিজ, আমার অনেক কষ্ট হচ্ছে, এরকম করো না ইলিয়াস, এরকম করো না জান, আমার ভুল হয়েছে,
এখানে ভুলের কিছু নাই।
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও প্লিজ।
আমাকে এসব বইলে কোনো লাভ নাই, আমি তোমাকে যা বলার বলে দিছি, এগুলো বইলো না। এগুলো তোমার হচ্ছে কি জানো, এক ঘন্টার ইয়া, এক ঘন্টা পরে আবার তুমি চেঞ্জ হবে, ঠিক আছে?
না, এক ঘন্টার না, বিশ্বাস করো, তুমি যেভাবে বলো আমি সেভাবে চলবো, বলো।
এগুলা ভাই মাফ করো ভাই, আমি বুঝছি তোমাকে। এই তো অন্তত এই একটা মাসে তো আমি তোমাকে অবজার্ভ করছি, তাই না? হয়তো আগে তোমাকে চিনতাম না, জানতাম না, কিন্তু অন্তত লাস্ট 10 দিনে স্পেশালি আমি তো বুঝতে পারছি তোমার, মানে তুমি এগুলো যত কথাই বলো, হ্যাঁ, তুমি আবার মানে যখন রাগ উঠবে এটা ওইটা বইলে তারপরে আবার বলবো যে এগুলো ভাই আমার দেখা সম্ভব না ভাই।
ইলিয়াস প্লিজ এরকম করো না জান, প্লিজ।
এখানে
তুমি যেভাবে বলবো আমি সেভাবে চলবো, যদি না চলি তুমি আর কয়েকটা দিন দেখো, তারপর তোমার যা ডিসিশন নাও তুমি নিও, প্লিজ
জানি না,
এরকম করো না জান, প্লিজ। আমি তোমাকে আমার লাইফে ডাকি নাই, তুমি বুঝতেছো না। তুমি এই অবস্থায় আমাকে এভাবে ফেলায় রেখে চলে গেলে আমি কিভাবে কি করবো বলো তো? আমি কি তোমাকে বলছি আমার লাইফে আসো?
লাইফে আসো বলো নাই। হ্যাঁ, আমি তোমার লাইফে আসছিলাম, কিন্তু বিয়ে করার জন্য তো আমি তোমাকে বলি নাই। বিয়ে করতে আমি চাইছিলাম বলো না, তুমি চাইছিলা?
মানে বুঝলাম না।
মানে বিয়ে করার জন্য কি আগে বলছিল, আমি না তুমি?
হ্যাঁ, ফার্স্টে আমি বলছি আমি চাই নাই আমাদের রিলেশনটা এরকম হোক, আমি চাইছি আমাদের রিলেশনটা বৈধ হোক।
হ্যাঁ, তারপর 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 যখন যখন আমি তোমাকে ইগনোর করতেছি তখন কি করছো বলো? তুমি আমার ছবি পাঠায় দিলা করিন রে, আমাকে আমার একটা পার্সোনাল ভিডিও পাঠায় আমাকে একরকম থ্রেট করলা, তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো?
কি থ্রেট করছি আমি?
থ্রেট না, তুমি এগুলো সব দিয়ে দিবা, এটা করবো এটা করবা।
কি থ্রেট করছি? আশ্চর্য, আমি করিনকে সব যা সত্য কথা আমি সেটা বলছি, এটা কি আমার দোষ হয়ে গেছিল?
হ্যাঁ, তাকে বলছো তুমি আমাকে আমার মানে নেকেড ভিডিও তুমি আমাকে পাঠায় থ্রেট করো নাই, যেটা মানে এখন পাবলিকলি যাবে, এই হবে সে হবে, এটা তো ট্রেলার, এগুলো সেগুলো, এগুলা কি ছিল এগুলা? হ্যাঁ বলো আমাকে।
অবশ্যই তুমি আমার সাথে সেক্স করছো, তুমি বিয়ে করবো না?
আমার তখনই আমার তখনই বোঝা উচিত ছিল যে তুমি আমাকে যেহেতু তখনই এগুলো বলতেছো, তার মানে তুমি কি করতে পারো এটা আমার বোঝা উচিত ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে কিন্তু আমি আসলে আমি যে কিসে পড়ছিলাম আমি নিজেও জানি না, ঠিক আছে? আজকে আমার চোখ খুলে গেছে পুরোপুরি তো, এবং সেটা তুমিই খুলে দিছো চোখ। তুমি মনে করছো তুমি আমার সাথে যা তা করতে থাকবে আর আমি তোমাকে মানে এগুলা অ্যালাউ করব।
আমি কি যাতা করছি?
তুমি
আমার হাত উঠে গেছে, আমার ভুল হয়েছে ভাই,
হাত উঠে গেছে মানে তুমি কি বলতে চাচ্ছ? হাত উঠে উঠে গেছে এটা নর্মাল না? ব্যাপারটা নর্মাল?
আমার ভুল হয়েছে।